বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to Airin's Review Vlogs. Thanks a lot. আমার আজকে দুপুরের জন্য ডিশ অথবা রেসিপি থাকবে টমেটোর ভর্তা, my favourite কাঁচা টমেটো অথবা ভর্তা অথবা একটু টকটক জল থাকবে। জালি কুমড়ো ভাজি, সাদা ভাজি করব, জাস্ট লবণ মেখে নেব, কম তেলে ভাজি করব। এবং সাথে থাকবে লুইবা অথবা বরবটি অথবা ফাজলনি অথবা লং পিস মাছ দিয়ে রান্না করব আমি। দেখতে থাকুন। প্লাস পয়েন্ট থাকবে বোয়াল মাছের মাখা মাখা ঝোল। সাথে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব দিন, লাইক দিন, কমেন্ট দিন, আপনাদের মতামত জানাবেন। আসলাম বরবটি রান্না পর্বে। দেখুন আমি মশলাটা কষিয়ে নিয়েছি, সাথে বাসমতি চাইলের ভাত। দেখতে থাকুন। এবার আমি দিয়ে দিব লুইবা বরবটি পিগুলি লং পিস একে একে। দেখুন এভাবে আপনারা রান্না করে খেতে পারেন, খুব মজা লাগে। আর মুখে রুচি না থাকলে তো সব কিছুই অরুচিকর। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি একটু অসুস্থ, যাতে তাড়াতাড়ি রিকভারি আল্লাহ পাক পূরণ করে দেন। তাওয়াক্কাল তো আলাল্লাহ। দেখতে থাকুন, আমি ভালো করে কষিয়ে নিব। আমার টমেটো ভর্তাটা হয়ে গেছে। আমি একটু অলিভ অয়েল তেল মিক্স দিছি আর নাগামরিচ দিয়েছি অল্প। এবার ফিরে আসলাম লুচ বা বরবটি রান্না একটু কষিয়ে নিলাম। এবার আমি অ্যাড করে দেব লাল টুকটুকে টমেটো। আপনারাও অ্যাড করতে পারেন, যেহেতু আমি হলুদ মশলা কম ব্যবহার করি সেই জন্য। সাথে থাকুন। ফিরে আসলাম আবার। এবার আমি অল্প পরিমাণ গরম পানি অ্যাড করে নেব। দেখুন আমি বেশি জল দেব না, জাস্ট মাখা মাখা হবে। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দেব এবং হয়ে আসার কিছুক্ষণ আগে আমি মাছগুলো অ্যাড করে নিব। দেখতে থাকুন। আসলাম আমার বরবটি সাথে মাছ দিয়ে রান্না করার শেষ সময়ে আমি এখন অ্যাড করে নিব অল্প ধনে পাতা। আপনারা পছন্দ মতো দিতেও পারেন, ধনে পাতা নাও দিতে পারেন, সমস্যা নেই।
এই জন্য এখন আমি ধনে পাতাটা একটু মিক্স করে নেব, দু মিনিট জাল করে নেব। তারপরে হয়ে গেল আমার মাছ দিয়ে রুইদা রান্না। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি দেখুন, লাইক কমেন্ট দিন এবং সাবস্ক্রাইব দিন প্লিজ। তারপর আমি জালি কুমড়াটা ভাজি করে নেব। হয়ে গেল আমার রুইদা রান্না। Thanks a lot.